ঈদুল আজহার অবিচ্ছেদ্য অংশ কোরবানি, আর কোরবানির অবিচ্ছেদ্য অংশ সুস্থ সবল পশু। আল্লাহর সন্তুষ্টি ও তার ইবাদতের জন্য এই পশু জবাই করার নামই কোরবানি, যা প্রতিটি সামর্থ্যবান নরনারীর উপর ওয়াজিব। আল্লাহর সন্তুষ্টির জন্য নির্ধারিত 3 দিন পশু জবাই করা জায়েজ। বিশ্বের অন্য দেশের মতো আমাদের দেশেও মহান আল্লাহর এই মহান ইবাদত বেশ গুরুত্বের সঙ্গে পালন করা হয়। কোরবানির অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও ফজিলতময় ইবাদত। কোরবানির সঙ্গে আত্মত্যাগের মহিমা মিশে আছে, কিন্তু কোরবানির সম্পর্কে আমাদের পরিপূর্ণ জ্ঞান না থাকার কারণে বিভিন্ন সময়ে এর সঙ্গে অনেক ভুল ধারণাকেও আমরা গুলিয়ে ফেলি। তার মধ্যে একটি হলো কোরবানির পশু চুরি হয়ে গেলে বা মারা গেলে করণীয় কি? কোরবানির পশু যদি চুরি হয়ে যায় বা মারা যায় আর কোরবানি দাতার উপর পূর্ব থেকে কোরবানি ওয়াজিব থাকে, তাহলে আরেকটি পশু কোরবানি করতে হবে। তবে যার উপর কোরবানি ওয়াজিব নয় তার জন্য আরেকটি পশু কোরবানি করা ওয়াজিব নয়। বাদাইউস সানায়ে 4/216, খুলাসাতুল ফাতাওয়া 4/319। কার উপর কোরবানি ওয়াজিব? এক বাক্যে বলতে গেলে যার উপর জাকাত ওয়াজিব তার উপর কোরবানিও ওয়াজিব। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ওই মুসলিম নরনারীর উপর কোরবানি ওয়াজিব। 10 জিলহজ ফজর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজনের অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে। নিসাব কি? সোনার ক্ষেত্রে 7.5 ভরি সোনার মালিক হলেই তাকে নিসাব পরিমাণ সম্পদের মালিক বলে গণ্য করা হবে। আর রূপার ক্ষেত্রে 52.5 ভরি, টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ অর্থ বা এমন জিনিস যার মূল্য 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ বা বেশি হয়। কারো কাছে যদি সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি পৃথকভাবে নিসাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত একাধিক বস্তু মিলে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। আল মুহিতুল বুরহানি 8/455। যেমন কারো কাছে কোরবানি দিনগুলোতে 2 ভরি সোনা ও 500 টাকা আছে, যার কোনো একটিও পৃথকভাবে নিসাব পরিমাণ নয়, কিন্তু 2 ভরি সোনার মূল্য ও 500 টাকাকে একত্র করলে 52.5 তোলা রূপার মূল্যের বেশি হয়ে যায়, তাই তিনি নিসাবের মালিক বলে গণ্য হবেন এবং তার উপর কোরবানি ওয়াজিব হবে। Anjum Haque Arbi, Time News desk.